নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো ওয়েদারের দিকে। ঘন কুয়াশা, তার সঙ্গে দাপট দেখাচ্ছে শীত, এবং এই শীত এবং কুয়াশার কারণে নেতিবাচক প্রভাব পড়েছে ট্রেনের ক্ষেত্রে, যান চলাচলের ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে। অর্থাৎ এক কথায় রেলগাড়িটা সময় মতো ঘড়ির কাঁটার মতন চলছে না। যে খবর আজকে উঠে আসছে, সকাল থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দূরপাল্লার ট্রেন কার্যত লেটে রান করছে। সরাসরি চলে যাব, জানবো আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাস জুড়ে গেছে টেলিফোন লাইনে। অর্ণব, ঘন কুয়াশা, তার সঙ্গে দৃশ্যমানতা কম, নেতিবাচক প্রভাব যান চলাচলে, কি জানতে পারছো ওয়েদারকে কেন্দ্র করে?
দেখো সুপ্রীতি, এই মুহূর্তে সেটা সকালবেলা থেকেই দেখা যাচ্ছে যে আকাশ কিন্তু অনেকটাই আকাশে রয়েছে তোমার কুয়াশা, এবং সকাল থেকেই যেমন কুয়াশা রয়েছে, দৃশ্যমানতা কিন্তু অনেকটাই কম রয়েছে। স্বাভাবিকভাবেই দৃশ্যমানতা কম থাকার কারণে আমরা বিগত দিনেই দেখছিলাম যে আমরা আমাদের যে বিমান পরিষেবা সেটা কিন্তু অনেকটাই এফেক্টেড হয়েছে এবং একের পর এক বিমান কিন্তু সেখানে লেট হয়েছে। লেটের পর সেখানে কিন্তু ক্যান্সেল হতেও দেখা গেছে বহু বিমানকে। স্বাভাবিকভাবেই তারপরে সে তার এফেক্ট কিন্তু এখন পড়ছে ট্রেনের উপর, এবং ট্রেনও কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই লেটে রান করছে। অনেক দূরপাল্লার ট্রেনগুলো বিশেষ করে সেগুলো কিন্তু অনেকটাই লেটে রান করছে। সেই বিষয়ে আসবো আমি, তবে তার আগে তোমাকে একটু জানিয়ে রাখি আজকের যে আবহাওয়া, ত্রিপুরা রাজ্যের যে আবহাওয়া বিশেষ করে তার কি পরিস্থিতি রয়েছে, যেটা জানা যাচ্ছে মূলত গতকালকের যেটা আমরা একটু জানিয়ে রাখি, তোমাকে আপডেটটা দিয়ে রাখি যে শুষ্ক ছিল গতকালকে। সর্বোচ্চ যে টেম্পারেচার সেটা কিন্তু স্বাভাবিক থেকে অনেকটাই কম ছিল, 22.2 ডিগ্রি সেলসিয়াস ছিল, এবং সেটা কৈলাসহরে সেই সর্বোচ্চ টেম্পারেচার লক্ষ্য করা গেছে। তার পাশাপাশি যেটা সর্বনিম্ন টেম্পারেচার ছিল সেটা কিন্তু 9.9 ডিগ্রি সেলসিয়াস গন্ডাছড়ায় লক্ষ্য করা গেছে, সেটা ছিল সর্বনিম্ন গতকালকের।
হুম
আজকের যে 24 ঘন্টার আবহাওয়া সেটা কিন্তু আবহাওয়ার আপডেটে জানা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া থাকবে। স্বাভাবিকভাবেই সতর্কবার্তা কিন্তু অবশ্যই রয়েছে যে গোটা সব জেলাতেই অর্থাৎ 8টি জেলাতেই কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন পকেটগুলোতে কুয়াশার একটা বড় প্রভাব থাকবে এবং অতি ঘন থেকে ঘন কুয়াশা থাকবে।
হুম
সর্বোচ্চ তাপমাত্রা যেটা জানা যাচ্ছে হাওয়া অফিসের পক্ষ থেকে 18 ডিগ্রি সেলসিয়াস থেকে 22 ডিগ্রি সেলসিয়াস অব্দি থাকবে এবং তার পাশাপাশি সেটা স্বাভাবিকের থেকে কিন্তু কম থাকবে এমনটাই জানা যাচ্ছে। সর্বনিম্ন টেম্পারেচার জানা যাচ্ছে 10 ডিগ্রি থেকে 14 ডিগ্রি সেলসিয়াস অব্দি, অবশ্যই সেটা স্বাভাবিক থেকে অনেকটা কম থাকবে। এবার চলে আসি আবারও যেটা আমি বলছিলাম একটু আগে যে অনেকগুলো ট্রেন কিন্তু একের পর এক লেট হচ্ছে, প্রায় 1 ঘন্টা 15 মিনিট, 1.5 ঘন্টা, 2 ঘন্টা করে কিন্তু লেট যাচ্ছে প্রচুর ট্রেন।
হুম ঠিক।
এবং সেটা তোমাকে একটু জানিয়ে রাখি, হাওড়া নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস মতো ট্রেনও কিন্তু লেট হচ্ছে, রাজেন্দ্রনগর নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস, শিয়ালদা নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস, অর্থাৎ গোটা যে দূরপাল্লার ট্রেনগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই লেট হয়েছে। অমৃতসর মুম্বাই, ফিরোজপুর মুম্বাই, হায়দ্রাবাদ নিউ দিল্লি, চেন্নাই নিউ দিল্লি, এই ট্রেনগুলো কিন্তু মূলত অনেকটাই লেট, অর্থাৎ 2 ঘন্টা, 4 ঘন্টা, 1.5 ঘন্টা, 6.5 ঘন্টা পর্যন্ত কিন্তু ট্রেন লেট রয়েছে। তার পাশাপাশি তোমাকে আর একটু জানিয়ে রাখি যে একের পর এক যে বিমান বাতিল হচ্ছে তাকে কেন্দ্র করে কিন্তু যাত্রী সাধারণের মধ্যে একটা অসন্তোষ প্রকাশ হচ্ছে এবং তাকে কেন্দ্র করে ডিজিসিএ এর পক্ষ থেকে কিন্তু নানা নোটিফিকেশন বেরিয়েছে এবং সেখানে জানানো হয়েছে যে 3 ঘন্টার বেশি যদি কোনো বিমান লেট হয় তাহলে কিন্তু সেই বিমানকে ক্যান্সেল করা যেতে পারে। এবং তার পাশাপাশি আরো নির্দেশ দেওয়া হয়েছে যারা এয়ারলাইন কোম্পানি রয়েছেন তারা যাতে অনেকটাই সহানুভূতিশীল হন যাত্রীদের প্রতি এবং খুব ভালোভাবে যাতে সেই বিষয়গুলো বুঝিয়ে তাদেরকে বলেন, যাতে কোনো রকমের অপ্রীতিকর সিচুয়েশন না ক্রিয়েট হয়, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু এক নোটিফিকেশনে জানানো হয়েছে। সুপ্রীতি,
একদমই অর্ণব, এই যে চারিদিকে প্রভাব দেখা যাচ্ছে এই ঘন কুয়াশা এবং শীতের কারণে, তার সঙ্গে দমকা হাওয়া তো রয়েছে, এই আবহাওয়া আর কতদিন চলবে, কি আবহাওয়া দপ্তর কি কিছু জানাচ্ছে?
দেখো, এই আবহাওয়া খুব বেশি দিন চলবে এমনটা কিন্তু জানা যাচ্ছে না, তবে সামনেই কিন্তু হয়তোবা সেখানে আর বেশি দিন চলবে না, অর্থাৎ 2 থেকে 3 দিন এরকম চলবে। তারপর কিছুটা কিন্তু পাল্টাতে পারে আবহাওয়া এবং সেখানে টেম্পারেচার কিছুটা বাড়বে এমনটাই ধারণা করা হচ্ছে। এবং একটা হাওয়া যেটা রয়েছে, যেটা হাওয়ার জন্য আরো বেশি শীতের অনুভব হচ্ছে, সেই হাওয়াটাও কিছুদিন পরে থাকবে না এমনটাই কিন্তু জানানো হচ্ছে হাওয়া অফিসের পক্ষ থেকে। সুপ্রীতি, উত্তরের কথা যদি বলি, উত্তর ভারতে কিন্তু এই মুহূর্তে অনেকটাই ঘন কুয়াশা রয়েছে, ত্রিপুরা রাজ্য থেকে নর্থ ইস্ট থেকেও বেশি, এবং সেখানে কিন্তু দৃশ্যমানতা একেবারেই শূন্যের কোটায় রয়েছে প্রায় বলা যায়। সেখানে শুধুমাত্র গাড়ি, শুধুমাত্র বিমান বা ট্রেন নয়, সাধারণ গাড়ি বা বাইক নিয়েও রাস্তায় বেরোতে কিন্তু সাধারণ মানুষের অনেকটাই সমস্যা হচ্ছে। সুপ্রীতি।
বেশ, অর্থাৎ সব দিক থেকে একটা প্রভাব পরিলক্ষিত। ধন্যবাদ অর্ণব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের সঙ্গে। আবহাওয়ার বিরাট পরিবর্তন এবং সেই কারণেই প্রভাব পড়েছে, নেতিবাচক প্রভাব পড়েছে যানবাহনের ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে। অর্থাৎ এক প্রকার বলাই যায় যে সময় মতন ঘড়ির কাঁটা মেপে কার্যত চলছে না এখন আপাতত কোনো ট্রেনই, এবং সেই তালিকা ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে প্রায় 30টি ট্রেন, এক ঝাঁক ট্রেন আমরা বলতে পারি, শিয়ালদা থেকে, হাওড়া থেকে বা বড় বড় স্টেশন থেকে যেগুলোকে ছাড়ছে সেগুলি গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য অনেকটা লেট হচ্ছে এবং সেই লেটের অন্যতম কারণ ঘন কুয়াশা। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।